একটা রুটি, পালং শাক আর পাতলা ডাউল দিয়ে হবে আজকের লাঞ্চ। তো আজকে লাঞ্চটা হবে কোথায়? গুলিস্তানে। গুলিস্তানে আপনার লাঞ্চ করতে হলে সব থেকে বেশি যে প্যারাটা খাইতে হবে, এখানে এত ভিড়ের ভিতরে কোথায় হোটেল আছে সেটাই খুঁজে পাওয়া কঠিন। তারপর আপনি মানুষের কাছে জিজ্ঞেস করে একটা হোটেল কিন্তু খুঁজে পেয়েই যাবেন। তো আমরা ঠিক ওইভাবে একটা হোটেল খুঁজে পেয়ে গেছি, সেটা হচ্ছে দি রাজধানী হোটেল। এন্ড আমরা হোটেলের সামনে চলে আসছি। এখানে আবার ভিডিও করা দেখে এই ভাইটি বলতেছিল, ভাই আপনি কি এখানে ভিডিও করতেছেন? তারপর আমি বললাম যে আমি আসলে এখানে খাবার খাবো, যার জন্য এখানে ভিডিও করতেছি, এখানে একটা ফুড ব্লগ। চলুন এখন হোটেলের ভিতরের পরিবেশটা একটু দেখে আসি। তো মোটামুটি হোটেলের পরিবেশটা অনেক সুন্দর। এখন আসা যাক আসল কথায়, যেহেতু আমার ক্ষুধা লাগছে, এখন লাঞ্চ করতে হবে এন্ড খেতে হবে। এত বড় একটা হোটেলে ঢুকে সবার আগে ভাবতেছি কি খাবো, এখানের প্রাইসটা কত হতে পারে, এটা নিয়ে একটা ভয় কাজ করতেছে, যেহেতু গুলিস্তান। তো কোনো ব্যাপার না, মাথায় একটা আইডিয়া আসলো, এমন একটা খাবার খাবো যেটার দাম যত বেশি হোক খাবারটা হবে অন্যরকম একটু স্পেশাল। অলরেডি কিন্তু আমার সামনে আমার পছন্দের খাবারগুলো চলে আসছে। এই খাবারটা কার কার পছন্দ সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমার পছন্দের খাবার হচ্ছে এক নম্বরে পালং শাকটা। এই শাকটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করা, আর হচ্ছে একটা পাতলা ডাউল, আর হচ্ছে একটা রুটি। আচ্ছা, সব শেষে আপনাদের এই খাবারের রিভিউটা দিতে হবে, আসলে খাবারটা কেমন ছিল সেটা। এক কথায় খাবারটা অসাধারণ ছিল এন্ড আমার পছন্দের খাবার যেহেতু আমার কাছে একটু বেশিই ভালো লাগবে। তো খাবারটা আমার কাছে অনেক পছন্দের ছিল, তাই একটু বেশিই ভালো লেগেছে। আর ভালো যে লাগবে না, এখানে সম্মান বাড়ানো একটু সালাদ দিছিল, যেখানে লেবু, গাজর সহ আর অনেক কিছু দিয়ে একটা মিক্সার সালাদ ছিল, যেটা আরো বেশি ভালো লেগেছে খাবারটা খাওয়ার জন্য। এরকম ভাবে রুটি আর ডাউল দিয়ে গ্রামে ছোটবেলায় খেয়েছি, সেটা আসলে ভোলার মতন না। সেরকম একটা স্বাদও কিন্তু এখান থেকে পেয়ে গেলাম। তো মোটামুটি আমি কিন্তু একশো পনেরো টাকা দিয়ে লাঞ্চ শেষ করে ফেললাম এন্ড খুব পছন্দের একটা খাবারও খাইলাম। তো এই খাবারটা খেতে হলে আপনার চলে আসতে হবে গুলিস্তান মাজার রোডের পাশে দি রাজধানী হোটেলে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। দেখা হবে নতুন আরো কোনো একটা ভিডিওতে।